সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন Krishi Chitro টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ তেসরা জুন দু হাজার তেইশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি শরৎনগর ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায় অবস্থিত। তো এই প্রতিবেদনটিতে আপনাদের বিভিন্ন জাতের মহিষ দেখাবো এবং ষাঁড় মহিষ, খাসি মহিষ এবং প্রেগন্যান্ট মহিষ দেখাবো, কোনটার কি জাত এবং কোনটার দাঁত বয়স কেমন হয়েছে এবং কোনটার কেমন দাম, সে বিষয়ে সঠিক তথ্য পেতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। সিরিয়াল নম্বর একে বিগ বোর্ডের একটা মহিষ দেখতে পাচ্ছি, তো মালিকের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
ভালো আছে।
এটা আপনার সামনে কি মহিষ দেখতে পাচ্ছি? এটা বলদ, মানে কি জাতের মহিষ?
বলদ বলদ জাতারি বলদ মহিষ কি জাতারি জাতি বড়।
ও যা সাইজটা, বডিটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ মোটা, ভালো ভালো।
তো কাকা এটা লাইভ ওয়েট কেমন হতে পারে, মানে মাংসের ওয়েট কেমন হতে পারে?
মাংস সাত মনের উপরে যাবে।
যে সাত মনের উপরে যাবে না? তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
পুরা পায়াস পুরা পুরা।
পুরা বয়স না? তো এটার দাম কত রাখা যাবে?
দাম দুইশো বিশ।
দুশো বিশ, মানে দুই লক্ষ বিশ হাজার টাকা। সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
এখানকার কাস্টমাররা কত বলতেছে?
দুইশো কয়,
দুইশো। আপনার কত হলে ছাড়বেন?
দুইশো বিশ।
সিরিয়াল নম্বর দুই কাকার আরও একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের মহিষ?
ওই দাঁতেরই বলদা।
ও ওই বলদা জাতেরই না? এটার মাংস কেমন হতে পারে কাকা?
এটার মাংস চার মন কেজি।
তার মানে এবার যারা কোরবানি করবে সেক্ষেত্রে তো অনেক বড় সুবিধা হবে, তাই না কাকা?
হ্যাঁ সুবিধা হবে।
তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম
যে
এর দাম একশো আশি কেজি।
এক লক্ষ আশি হাজার টাকা না? তো কত হলে বিক্রি করবেন আপনি? কত হলে বিক্রি করবেন?
নব্বই, একশো নব্বই কেজি।
এক লক্ষ নব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন না? তো কাকা সিরিয়াল নম্বর তিনেও তো একটা বেশ বড় সড়ো সাইজের দেখতে পাচ্ছি, এটাও তো খাসি মহিষ, অর্থাৎ যেটাকে বলদ মহিষ বলা হয়।
হ্যাঁ বলদ।
এটার মাংস রেট কেমন হতে পারে?
ওই একই রয়, এটি চার মন, এটি সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ না? এটার দাম কত?
এটি একশো দুইশো দশ।
দুই লাখ দশ হাজার টাকা না? তো আপনার বিক্রি করা দাম কত, মানে কত হলে আপনি বিক্রি করবেন?
ওই একশো দশে দুইশো দশ হলে।
দুশো দশ হলে বিক্রি করবেন না? বুঝতে পারছি কাকা। এরপর আমাদের সামনে একজোড়া বিগ সাইজের দুটো মহিষ দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের মহিষ?
ও এই কাম,
জি কাকা এটা কি জাতের মহিষ?
এটা কাজের মোষ আর কি।
ও কাজের মহিষ কাকা। তো এটা কি পুরুষ মহিষ নাকি মেয়ে মহিষ?
হ্যাঁ পুরুষ, পুরুষ মোষ।
দুইটাই পুরুষ, অর্থাৎ ষাঁড় মহিষ কাকা না?
হ্যাঁ পুরুষ মোষ, আবাল মোষ, আবাল আবাল আবাল।
তো এগুলো তো আবাল মহিষ না কাকা? এই যে বিগ সাইজের দুটো মহিষ দেখতে পাচ্ছি কাকা, তো এটার প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত রাখা যাবে?
এই তাও তো দুই লাখ
দুই লক্ষ টাকা না? তো এটার মাংস ওয়েট কেমন হতে পারে?
নয় দশ মনের হবে।
নয় দশ মণ হবে না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এই কেবল দাঁত সারেছে আর কি।
ও এ মহিষ তো আপনার বাড়িরই নাকি আপনার ব্যবসায়িক মহিষ?
আমার বাড়ির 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 বাড়ির।
ও বাড়িরই মহিষ বিক্রি করতে আসছেন না?
হ্যাঁ
তো কাকা সিরিয়াল নম্বর দুইয়ে যে একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
বয়স বয়স আট দাঁত।
জি জি, ও আট দাঁত হয়েছে কাকা না?
আর
তো এটার মাংসের ওয়েট কেমন হতে পারে?
ওই তো ষোলো মন হরেন, ষোলো।
ও দুইটা মিলে ষোলো মণ, অর্থাৎ তাহলে গড়ে বলে যায় এটা আট কি আটের উপরে এরকম হতে পারে কাকা।
হ্যাঁ ওইরকম
তো এটার দাম কত রাখা যাবে?
চার লাখ।
মানে জোড়া চার লক্ষ টাকা, তার মানে এটা দু লক্ষ, ওইটা দুই লক্ষ। তো এখানকার কাস্টমাররা কত দাম বলতেছে?
ও ঠিক নাই, কেবলই আসলে মোষ, বুঝছেন।
কত? ও আপনি কেবলই আসলেন? ও জোড়া অর্থাৎ তিন লাখ সত্তর, তিন লাখ আশি এরকম বলতেছে। আপনারা চার লাখে ঠেক দেন, চার লাখ হলে বিক্রি করবেন, বুঝতে পারছি। এরপরে একই সারিতে অনেকগুলো মহিষ দেখতে পাচ্ছি, মহিষের মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি তো অনলাইন এবং অফলাইন জগতে সকলেই চেনে, অর্থাৎ মহিষের জগতে, অর্থাৎ মহিষের জগতের আরেক নাম হচ্ছে ফজলু ভাই না?
সব জায়গায় থাকি আমি। হ্যাঁ, মহিষের জগতে আমাকে সবাই চেনে। হ্যাঁ, আমার নাম ফজলু।
তো আপনি এ সপ্তাহে কয়টা মহিষ আনছেন?
আজকে আছে হলো দশটা।
দশটা। শুধু আপনারই না?
আমারই নিয়মিত ব্যবসা করি।
আপনি তো নিয়মিত ব্যবসা করেন। এই বড় লাটটা দেখতেছি, এটা তো আপনারই না?
হ্যাঁ, বড় লাট আমার।
তো সিরিয়াল নাম্বার একে যে একটা বাচ্চা সাইজের মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ?
এটা হলো রানী জাত, অরিজিনাল রানী জাত।
অরিজিনাল রানী। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আট মাস।
বয়স কত?
আট মাস।
আট মাস না?
হ্যাঁ হ্যাঁ, সার মোষ, সার মোষ।
তো এটা তো ষাঁড় মহিষ তাই না? তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চাচ্ছে এক লাখ বিশ, কিছু কম আছে।
ও, দরদামের সুযোগ আছে। আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই এটা আমাদের দেখান, এটা কি জাতের মহিষ?
এটা হলো মুররা জাত।
অরিজিনাল মুররা।
হ্যাঁ, এটাও সার মোষ।
এটা তো ষাঁড় মহিষ না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত হয় নাই এখনো।
দাঁত হয় না না?
না,
তারপরে কি পরিমাণ মাংস হইতে পারে?
এটার মাংস তাও লাইফ ওয়েট ছয় মণ আছে।
ছয় মণ হবে তো?
হুম, এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
তো এটার দাম কত রাখা যাবে? এক লক্ষ সত্তর হাজার টাকা। এটার ক্ষেত্রে দরদামের সুযোগ আছে না?
একটু সুযোগ আছে। হ্যাঁ,
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিনে আপনার আরও একটা ভালো সাইজের মহিষ দেখতে পাচ্ছি, অর্থাৎ এই দুটো বকনা, অর্থাৎ মেয়ে মহিষ যেটাকে বলা হয়।
এই দুটো বকন মোষ, এই দুটো দুটো বকন মোষ, মেয়ে মোষ। হ্যাঁ, এই দুটো মেয়ে মোষ।
তো এই দুটোর সাইজ তো অনেকটা পুরুষ মহিষের মধ্যে দেখা যাচ্ছে আর কি, স্বাস্থ্যের যে গেট আপ টেট আপ মুররা।
না না, এই দুটো মুরা মোষ, মুরা মুরা মোষ। এগুলো ভালো বকন মোষ, পালার জন্য পোষার জন্য খুব উপযোগী মোষ এগুলো।
আচ্ছা, এইগুলো মানে যদি বাচ্চা দেয় সেক্ষেত্রে দুধ নামার সম্ভাবনা কত?
এগুলো দশের উপরে দুধ হবে,
দুইটা মিলে দশ না দুইটা মিলে বিশ?
দুটো মিলে বিশ লিটার দুধ হবে।
ও, বিশ লিটার দুধ হবে না?
হ্যাঁ, এ জোড়া ধরে দাম চাচ্ছে তিন লাখ বিশ হাজার।
তো এই জোড়া ধরে দাম কত? তিন লক্ষ বিশ হাজার টাকা। দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, দাঁত হয় নাই এখনো।
ও, তার তারপরে তো দর্শকরা দাম আর সুযোগ পাবে না?
দাম ধরেন বলে দুই লাখ আশি বলে, সত্তর বলে, এরকম বল।
ও, আপনি এখানে কাস্টমার এরকম বলতেছে, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তিন লাখের উপরে যাবে আসবো, নিচে আসবো না।
তিন লাখের উপর বলতে দশ পাঁচ এরকম হলে বিক্রি করবেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরও একটা মহিষ দেখতে পাচ্ছি ভাই, এটা তো ষাঁড় মহিষ দেখেই বোঝা যাচ্ছে।
এটা সারমোষ, এটা সারমোষ।
পিছন সাইডটা মোটামুটি ভালোই ভারী টারি আছে, যাক মাংসের পরিমাণটা বেশি হবে।
হুম,
এটার মাংস কেমন হতে পারে?
এটার মাংস তা ধরেন যে লাইফ ওয়েট ছয় মণ আছে এটাও।
এটারও লাইভ ওয়েট ছয় মণ।
হ্যাঁ, এটা দাঁত হয়েছে চারটে।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত না? এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, দরদামের একটু সুযোগ আছে।
তার মানে দরদামের সুযোগ আছে, বুঝতে পারছে।
তো এইটা আরও একটা সাইজের মহিষ দেখতে পাচ্ছি, অনেকটা বিস্কিট কালারের মতো পশমগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো দেশাল মোষ।
এটা কি জাতের মহিষ? দেশাল মহিষ এত হাইট, বাপরে বাপ, বুঝতে পারছি।
হ্যাঁ, দেশাল মোষ। হ্যাঁ,
এটা হাতির সাইজের মহিষ দেখতে পাচ্ছি।
দেশাল মোষ।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এ দুটো দাঁত হয় নাই এখনো।
দাঁত হয়নি, তার মানে আরো বড় হবে মাশাআল্লাহ। তো এটার দাম মাংসের ওয়েট কেমন হতে পারে এটার?
এ দুটো ধরেন যে তাও দুটো মোষ লাইফ ওয়েট এগারো বা বারো তেরো মন আছে।
দুটা দুইটার, হ্যাঁ দুটা, অর্থাৎ বারো তার মানে একটা স্বাভাবিক আইডিয়ার মধ্যে, এর চেয়ে বেশি হইতে পারে, আবার কিছুটা কম হইতে পারে হয়তো অনুমানের উপর যেটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়া ধরে দাম কত রাখা যাবে?
এই জোড়া ধরে দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, তাই না ভাই? তো এটা সাইড করে দেন। আপনার আরও যে বিগ সাইজের দুটো মহিষ দেখতে পাচ্ছি সেটা দেখান। এটা সর্বোচ্চ আপনার পালের সেরা সর্বোচ্চ হাইটের মহিষ, অর্থাৎ মাংসের দিক দিয়ে এই দুইটা সর্বোচ্চ বেশি হবে, তাই না?
সর্বোচ্চ বড়। হ্যাঁ হ্যাঁ, এগুলো মুররা জাত,
তো এটা কি জাতের মহিষ দেখতে পাচ্ছি? মোটা জাত, অর্থাৎ যেটাকে খাসি বা বলদ মহিষ বলা হয় না, তার মানে এবার কোরবানির ক্ষেত্রে পারফেক্ট হবে, বুঝতে পারছি।
বলদ মোষ বলে। হ্যাঁ, কুরবানির জন্য উপযোগ্য এইগুলো। হ্যাঁ,
এটার দাঁত বয়স কেমন হয়েছে জোড়ার?
এগুলো দাঁত সারা আট দাঁত।
আর দাঁত না?
হ্যাঁ, দুটো মিলে তাও সত্তর ষোলো মন আছে, ষোলো সতেরো মন, ষোলো সতেরো মন হবে।
এই দুইটা মিলে মাংসের ওয়েট কতটুকু হতে পারে? ষোলো মন আছে না? ষোলো মনের বেশি হতে পারে। জোড়া ধরে কত দাম রাখবেন?
জোড়া ধরে দাম চাচ্ছে সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। দর্শকরা যদি নেয় তাহলে আপনার তো কন্ট্যাক্ট নাম্বার আপনি বলবেন, বলা বলির সুযোগ আছে।
একটু বলা বলি সুযোগ আছে, বলা বলি সুযোগ আছে।
তো ভাই সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven five two পঁচাত্তর এগারো আশি।
ফোনটা সর্বদা চালু থাকে তো?
সব সময় চালু থাকে আমার।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর পরের সারিতে বাচ্চা সহ বেশ কয়েকটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি। মহিষের মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনি তো প্রতি সপ্তাহে এখানে মহিষের নিয়ে আসেন না?
জি জি ভাই, প্রতি সপ্তাহে এনেও বেশি, আমার বাড়ির ভাড়াও বেশি।
অনলাইন এবং অফলাইনে সকলেই আপনাকে মোটামুটি চেনে, অর্থাৎ মহিষের জগৎ আপনাকে সকলেই চেনে।
জি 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 জি।
তো এই সপ্তাহে কয়টা মহিষ নিয়ে আসছেন?
মোট আনছিলাম ভাই দশটা, তিনটে।
বিক্রি করছেন কয়টা? তিনটা বিক্রি করছেন না?
জি।
তো এখন সিরিয়াল নাম্বার একে যে একটা বাচ্চা সাইজের মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা ভাই একবারে মোরাও না রানিও না।
অর্থাৎ ক্রস, বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মিয়া মোষ।
এটা তো মেয়ে মহিষ। তো এটার বয়স কেমন হয়েছে ভাই?
এর বয়স সাত মাস হয়েছে ভাই।
একটু হালকা চিকন চিকন লাগতেছে,
হ্যাঁ ভাই, এ খাবির দেয় নাই ভাই, আর আমি মিথ্যে কথা কওয়া কোনো মোষ বেশি না ভাই।
মানে ভালো খাওয়াইলে আর ভালো স্বাস্থ্য আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তলাটা খুব সুন্দর ভাই, দেখেন কি তলা, একবারে অস্ট্রেলিয়া গরুর মতন তলা।
দেখে ভাই তলার গেট আপটা বুঝতে পারছি, এমনি শান্তশিষ্ট।
এই দেখেন কি তলা, দেখছেন? হ্যাঁ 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 জি জি।
তো এটার দাম কত রাখা যাবে ভাই?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
জি।
সেক্ষেত্রে দাম দরের তো সুযোগ আছে তাই?
না না, এটার দাম দর সুযোগ নেই না, সত্তর হাজার টাকার দাম দর সুযোগ নেই।
ও আরও একটা বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ ভাই?
এটা রানী মোষ, অরিজিনাল রানী, এটা বেটা মোষ, ষাঁড় মোষ।
এটা অরিজিনাল রানী, অর্থাৎ ষাঁড় মহিষ না? তো এটার বয়স কেমন হয়েছে?
জি জি জি। এটার বয়স আট মাস, সুস্থ আছে ভাই।
মানে সুস্থ আছে তো? এটার দাম কত রাখা যাবে?
এটার দাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা না?
জি
যদি দুইটা একসঙ্গে নেয়,
হ্যাঁ, কিছু কম আছে।
দুটো একসঙ্গে নিলে কিছুটা কম আছে না? আচ্ছা, তিন নম্বর সিরিয়ালে বিগ বডির একটা মহিষ, ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের মহিষ?
এটা ভাই এই করসি ভাই।
এটা ক্রস। সাইজ সাইজ দেখে তো মনে হচ্ছে হাতের সাইজের, পিছনের সাইডটা মোটামুটি খুব ভারী আছে ভাই।
জি জি জি।
এটার লাইভ ওয়েট কেমন হতে পারে?
এ লাইবোর্ড ধরেন যে লাইবোর্ড তত বুঝি না, তবে মাংস আছে চার মন।
মাংস চার মনে হবে না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁত এখন হয় নাই।
দাঁত হয়নি, তার মানে আরো বড় হবে না?
হ্যাঁ, আরও বড় হবে।
বাবা, তো এটার দাম কত রাখা যাবে?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শকরা কি দাম দরের সুযোগ পাবে?
ও দাম দর সুযোগ নেই, এক লাখ চল্লিশ হাজার দাম দর সুযোগ নেই।
ও বুঝতে পারছি। তাহলে ভাই সিরিয়াল নাম্বার আপনার পরবর্তী যেটা আছে ওইটা দর্শকদের দেখাই।
আরও একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে এটা ষাঁড় মহিষ। ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা দাঁত হয় নাই।
এটারও দাঁত হয় নাই।
না।
বাপ ভাই দুইটাই তো তাহলে একই জোড়া কোয়ালিটির, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটাও রানী জাত।
এটা কি জাতের মহিষ? এটাও রানী জাত না?
জি জি জি,
এটার মাংস কতটুকু হতে পারে?
এটার মাংস আন ধরেন পাঁচ মণ হবি।
আপনি এবার কোরবানি দেওয়া যাবে, যেহেতু সঠিক পরিপূর্ণ একটা বয়স হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ কোরবানি দেওয়া যাবে, কোরবানি জি কোরবানি দেওয়া যাবে।
তো এটার দাম কত রাখা যাবে বললেন?
একদম ষাট হাজার, এক লাখ ষাট।
কত? ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা।
জি না না, দামাদারির কোনো সুযোগ নেই।
দামাদামির কোনো সুযোগ আছে? নাই। আচ্ছা, পরে সিরিয়ালে যেটা আছে সেটা আমাদের দর্শকদের দেখাই। এটা ভাই কি জাতের মহিষ?
এটাও রানী জাত ভাই,
এটাও রানী জাত। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হয় নাই এখনো।
এখনো দাঁত হয়নি, তার মানে আপনার বেশিরভাগ মহিষের দাঁত হয়নি, যেগুলো হাইট এখনো হাতির মতো প্রায় হয়ে গেছে।
জি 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 জি, এসব রানী জাতের মোষ অনেক বড় বড় মোষ হয়তো।
ও বুঝতে পারলাম, আপনারা মহিষ পেলেন, আপনাদের অভিজ্ঞতা অনেক।
জি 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 জি, হ্যাঁ সুস্থ দেখতেছেন না?
সুস্থ আছে তো আপনি? বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো সমস্যা নেই। যান জাবর কাটতেছে, দেন না, সুস্থ মোষে আরামে জাবর কাটতেছে, বাসায় খ্যার খায়, ঘাস খায়।
ও বুঝতে পারছি। এগুলোকে বাসায় কি খাওয়াচ্ছেন? ও বুঝতে পারছি, মানে মহিষ তো বেশিরভাগ খাবারই খায়, নষ্ট কম করে।
হ্যাঁ জি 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 জি, এটার দাম সত্তর হাজার।
তো এটার দাম কত রাখা যাবে ভাই? এক লক্ষ সত্তর হাজার টাকা। মাংসের ওয়েট
মাংসের ওয়েট ধরেন যে সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ হবে, এর বেশি হইতে পারে, বুঝতে পারছি ভাই।
সাড়ে পাঁচ মন ছয় মন হবি। জি না, হুম,
এরপরে সিরিয়ালে আরও একটা হাইস্ট, মানে ছ ছ ফুট সর্বনিম্ন তো হবেই।
জি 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 জি, এটাও রানী জাত মোষ।
এটা কি জাতের মহিষ ভাই? রানী। এটার মাংসের ওয়েট কেমন হতে পারে?
এর মাংসের ওয়েট ধরেন ধরছি নয় মন।
নয় মণ না?
জি জি জি,
এটার দাঁত বয়স কেমন?
দাঁত ছাড়িয়ে গেছে।
সেরে গেছে, বুঝতে পারছি। তো এটার দাম কত রাখা যাবে বললেন?
ওটার দাম আড়াই লক্ষ
আড়াই লক্ষ টাকা। দাম দরের কোনো সুযোগ নাই, সম্মানের খাতিরে কিছু করা যাবে, আহামরি যে তা না।
আছে, হালকা সুযোগ আছে। হ্যাঁ জি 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 জি
তার পরের সাইডে আরও একটা দেখতে পাচ্ছি, এটা তো আরও সেরা মহিষ। আপনার মনে হচ্ছে এই দুইটা সর্বোচ্চ সেরা মহিষ, বিশেষ করে এটা একই দাম।
জি জি জি, এটা ওই একই দাম, একই দাম। জি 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 জি, একই সমান
আচ্ছা, জোড়া ধরে যদি নেয় সেক্ষেত্রে কি কোনো স্পেশাল অফার দেবেন?
আছে, আছে আছে, কিছু কম আছে, জোড়া ধরে নিলে কিছু কম আছে।
কিরকম কিছু কম আছে না?
হ্যাঁ কিছু কম আছে, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
অনেক সময় হয় দূরে হলে গাড়ি ভাড়া অর্ধেক করে দেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া করে।
হ্যাঁ সারা বাংলাদেশ জেনে দেবে, গাড়ি ভাড়া চট্টগ্রাম হলেও দেবো।
যদি চট্টগ্রামও হয়। ও তাহলে ভাই দয়া করে আপনার নাম্বারটা বলেন দর্শকদের।
জিরো ওয়ান সেভেন উনিশ বত্রিশ এগারো ছিয়াশি, সব সময় খোলা থাকে ভাই।
নাম্বারটা সবসময় খোলা থাকে তো? ও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।